এইটা ছিল মূল কথা। তারপরে সেখান থেকে আমরা প্রস্থান করি এবং সারজিস আলমও প্রস্থান করেন। কিন্তু এখানে দেখেন সব মাই টিভি কি নিউজ চেপেছে যে এখানে নাকি তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, ফলে কারোটাই নাকি গ্র্যান্টেড হয় নাই। আসসালামু আলাইকুম। প্রভুরা চলে গেছে কিন্তু তাদের দাস রয়ে গেছে, কথাই সত্য। তার আজকে একটি বাস্তব প্রমাণ দিব মিডিয়া নিয়ে। বিশেষ করে এই মিডিয়া নিয়ে আমাদেরকে আরও সতর্ক হতে হবে। বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছে, এছাড়াও বিভিন্ন জায়গায় যারা ছাত্রদের প্রতিনিধি রয়েছে, তাদেরকে অনেক সতর্ক হতে হবে, বিশেষ করে মিডিয়া নিয়ে। বর্তমানে মিডিয়াতে অনেক অপপ্রচার চলতেছে, মানে নামে বেনামে মিডিয়া তাদের সংবাদকে আরও মুখরোচক করার জন্য সেখানে তারা এমন অনুপযুক্ত শব্দ যোগ করতেছে যা মানানসই নয় ছাত্রদের সাথে। তো এমনই একটা সংবাদ আপনারা একটু দেখে নিন, তারপর আমি তার ব্যাপারে মন্তব্য করতেছি।
মূলত নরসিংদীর সমন্বয়করা তিনটি গ্রুপে বিভক্ত হয়ে যাওয়ার কারণে সারজিস আলম সেখানে আর সভা সমাবেশ করেননি বলে জানা গেছে। সার্জের পর সেখানে সমন্বয়কদের সঙ্গে কথা বলেন। এ সময় সমন্বয়কদের পৃথক তিনটি গ্রুপ তৈরি হয়। একটি গ্রুপ সারজিস আলমকে সাটিরপাড়া কেকেএম উচ্চ বিদ্যালয় মাঠে প্রোগ্রাম করার প্রস্তাব দেন। অপর গ্রুপ নরসিংদী সরকারি কলেজ মাঠে প্রোগ্রাম করার প্রস্তাব দেয়। সমন্বয়কদের আরেকটি গ্রুপ পৌর ঈদগাহ মাঠে প্রোগ্রাম করার প্রস্তাব দেন। এক পর্যায়ে সমন্বয়কদের তিন গ্রুপই সারজিস আলমকে তিন স্থানে নিয়ে যেতে চান।
দেখেন, সংবাদে কিন্তু স্পষ্ট করে বলা হলো যে নরসিংদীতে সারজিস আলম সভা করতে পারেনি বা সম্মেলন করতে পারেনি, কারণ এখানে তিনটে গ্রুপ নাকি বিভক্ত হয়ে গেছে। তো তিনটে গ্রুপই বলতেছে তিন জায়গায় আলোচনা পেশ করতে, একটা সাটিয়াপাড়া মাঠ, আর একটা হচ্ছে নরসিংদী কলেজ মাঠ, আর একটা হচ্ছে পৌর মাঠ। দেখেন এখানে কত বড় মিথ্যাচার করা হয়েছে, কত বড় মানে জালিয়াতি করেছে সাংবাদিক, যা বলায় ভাষা প্রকাশ করা যায় না। আমরা তো সেখানে ছিলাম। এখানে মূল ঘটনাটা দেখুন, মূল ঘটনা ছিল এরকম যে আমরা প্রথম যখন গেলাম স্থানীয় সমন্বয়কদের সাথে যখন মিটিং করলাম, ওই পর্যন্ত আমাদের ঠিক ছিল যে আমাদের সাটিয়াপাড়া যে মাঠ রয়েছে নরসিংদীর, সে মাঠে আমাদের সম্মেলন হবে। তো সম্মেলনে এক পর্যায়ে আমরা যখন স্থানীয় সমন্বয়কদের সাথে যখন আমরা মিটিং করতেছিলাম, এই মিটিংয়ের অর্ধেক হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে একটা ছেলে বলে ওঠে যে আমাদের নরসিংদী কলেজে কিছু ছেলেরা আছে, তারা সাটিয়াপাড়া মাঠে যাবে না, কারণ তারা আমাদের সাথে আলোচনা না করে সাটিয়াপাড়া মাঠ ঠিক করেছে ইত্যাদিতে তারা নানান অভিযোগ পেশ করলো। তখন আমাদের সারজিস আলম বললো যে ঠিক আছে ভাই, এখন তো প্যান্ডেল তো হয়ে গেছে, কি করার আছে, একটা কাজ করেন তাহলে আপনারা হয় নিজেরা আলোচনা করে নিন কোথায় করবেন, যে কোনো একটা জায়গায় আমরা আলোচনা করব, দুইটা জায়গায় নয়, যে কোনো একটাই, হয় নরসিংদী মাঠে বা সাটিয়াপাড়া মাঠে। তো এটা করেন, অথবা আমরা সাটিয়াপাড়া মাঠে আলোচনা পেশ করব, আলোচনা রাখবো, এই মাঠে আমাদের সম্মেলনটা হোক, সম্মেলন শেষে আমি নরসিংদী কলেজে যাব, নরসিংদী কলেজ মাঠে আমি গিয়ে সবার সাথে সাক্ষাৎ করে আসবো, 10 মিনিট হোক 15 মিনিট হোক। এটা যখন সারজিস আলম বলে তখন তারা কিছুটা মনে হয় রাজি হয়। এবং তার অনেকক্ষণ পরে আমরা আবার শুনতে পারি 2টা বা 2:30টার দিকে যে তারা অলরেডি এই কথা শোনা মতো তারা নরসিংদী যে কলেজ মাঠ রয়েছে সেখানে তারা স্টেজ করে ফেলে। অর্থাৎ তারা মনে করে যে বা তারা প্ল্যান করে যে সাটিয়াপাড়া মাঠেও মতবিনিময় করার পর সারজিস আলম যখন আবার নরসিংদী কলেজ মাঠে যাবে, সেখানে গেলে তারা স্টেজে তিনি আলোচনা রাখবেন, এরকম তারা স্টেজ আয়োজন করে ফেলে। এটা শুনে সারজিস আলম খুব ক্ষিপ্ত হন, কারণ সারজিস আলমের কথা হচ্ছে যে আমি যদি আজকে দুইটা স্টেজ করি তাহলে আরও অন্যান্য জেলা রয়েছে, অন্যান্য জেলা যাদের মধ্যে এরকম মত দ্বন্দ্ব আছে তারাও বলবে আমাদের দুইটা আলাদা ব্যানারে দুই জায়গায় আমাদের আলোচনা পেশ করতে হবে, দুই জায়গায় আমাদের স্টেজ করতে হবে। এই জন্য সারজিস আলম প্রচণ্ড মানে দ্বিমত ছিলেন যে আমরা যদি করি হয় নরসিংদী মাঠে অথবা সাটিয়াপাড়া মাঠে, যে কোনো একটা মাঠে করব। তো এই হলো অবস্থা। কিন্তু কোনোভাবে রাজি করানো যাচ্ছিল, যেহেতু তারা স্টেজ সাজিয়ে ফেলছে নরসিংদীতে, কিন্তু নরসিংদী কলেজ মাঠে, কিন্তু সেখানে গেলে আবার যেহেতু ওইখানে গেলে তো পরিস্থিতি স্বাভাবিকভাবে স্টেজে উঠতে হবে, নাহলে তারা মনক্ষুণ্ণ হবে, একটা বিশৃঙ্খলা দেখা দেবে। যার ফলে এই তখনও 3টা 3:15 বেজে গেছে। তো এটা একটা আমাদের আলাদা নরসিংদী ক্লাবের রুমের মধ্যে আলোচনা হচ্ছিল। তো আমাদের তো 3টা বাজে মাঠে যাওয়ার কথা ছিল। এটা যখন আমরা যাচ্ছিলাম না, ভিতরে আমরা আলোচনা করতেছিলাম, তখন বাইরে সেনাবাহিনী পুলিশ ছিল, তারা বিচলিত হয়ে যায় কেন এখনও তারা বের হচ্ছে না। তখন সেনাবাহিনীর প্রধান একজন ক্যাপ্টেন সম্ভবত আর একজন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হবে, তারা ভিতরে আসে। তারা ভিতরে এসে বলে যে তাহলে আমরা একটা কাজ করতে পারি, একটা প্রস্তাবনা দিই আপনাদেরকে। পুলিশ দেখেন, মানে পুলিশ এবং সেনাবাহিনীর একজন কর্মকর্তা, তারা আমাদেরকে একটা প্রস্তাবনা দিচ্ছে এরকম যে আলোচনাটা তাহলে নরসিংদীর মাঠে তো হবেই না, সাটিয়াপাড়া মাঠে না হোক, আমরা নিজেরা প্রশাসনের লোকেরা একটা মাঠ নির্ধারণ করে দিই যে মাঠে আলোচনাটা হবে। তখন প্রশাসনের সাথে আলোচনা করে, প্রশাসন বলে যে আমরা পারবো 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে স্টেজ সাজায় দিতে, সমস্যা নাই, বা আমরা নিরাপত্তা দিতে পারবো আপনাদেরকে, স্টেজ সাজা দেওয়া যাবে, সমস্যা নেই। তো এইটা ছিল মূল কথা। তো তখন সারজিস আলম বলে তাহলে কোন মাঠে করা যায়? তখন প্রশাসন থেকে বলা হয় যে তাহলে আপনারা এখানে পৌর মাঠ যেটা আছে এই পৌর মাঠটা কাছে আছে এবং এখানে করা যেতে পারে।
সমন্বয়কদের আরেকটি গ্রুপ পৌর ঈদগাহ মাঠে প্রোগ্রাম করার প্রস্তাব দেন। এক পর্যায়ে সমন্বয়কদের তিন গ্রুপই সারজিস আলমকে তিন স্থানে নিয়ে যেতে চান। শেষ পর্যন্ত তিনটি গ্রুপ এক হতে না পারা
এই ছিল এতখানি কথা। তখন সারজিস আলম যেটা গুরুত্ব দেয় তা হচ্ছে একতার উপরে গুরুত্ব দেন। সারজিস আলমের মূল উদ্দেশ্য কিন্তু এখানে সবাইকে একতাবদ্ধ রাখা, ঐক্যবদ্ধ করা। তার উদ্দেশ্য কিন্তু এখানে নিজেকে আইসা একটা আলোচনা বা বক্তব্য দিয়ে নিজেকে বড় কিছু প্রমাণ করা, হ্যাঁ, এইটা কিন্তু মূল উদ্দেশ্য না। সারজিস আলম দেখেন যে এখানে যদি তিনি যদি অন্য কোনো মাঠে যদি আলোচনা পেশ করেন, যে দুই গ্রুপ আছে তাদের মধ্যে একটা মনোমালিন্য থেকেই তো যাচ্ছে, তাহলে লাভ কি আমি অন্য পৌর মাঠে বা অন্য কোনো মাঠে ব্যানারে মত বিনিময় করে বা সভা করে। তখন সারজিস আলম সিদ্ধান্ত নেয় যে এই যে দুই গ্রুপ আছে, আমি আবার আসবো নরসিংদীতে, কথা দিয়ে গেলাম আমি নরসিংদীতে আবার আসবো, আপনারা যে দুই গ্রুপ আছেন এই দুই গ্রুপ 10 দিনের মধ্যে আপনারা একতাবদ্ধ হবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন কোন মাঠে দুই গ্রুপ মিলে আমাকে জানাবেন।
যে কোন মাঠে হবে, আপনারা ঐক্যবদ্ধভাবে আমাকে জানাবেন, আমি পরবর্তীতে এসে সভা করে যাব। কিন্তু আমি আলাদা কোনো মাঠে আমি যেতে চাচ্ছি না। আমি আপনাদের ঐক্যকে গুরুত্ব দিচ্ছি, যার ফলে আমি চাচ্ছি যে আপনারা যেভাবে হোক একতাবদ্ধ হয়ে আমাকে জানাবেন। এইটা ছিল মূল কথা। তারপরে সেখান থেকে আমরা প্রস্থান করি এবং সারজিস আলমও প্রস্থান করেন। কিন্তু এখানে দেখেন মাই টিভি কি নিউজ চেপেছে যে এখানে নাকি তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, ফলে কারোটাই নাকি গ্র্যান্টেড হয় নাই। আসলে বিষয়টা এরকম নয়। বিষয়টা চাইলে কিন্তু সারজিস আলম এখানে আলোচনা পেশ করতে পারতো সাটিয়াপাড়া মাঠে, কিন্তু লাভটা কি? তাদের মধ্যে তো দ্বিমত থাকতো, এখানে তো কোনো গ্যাঞ্জামও হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু তাদের মধ্যে তো ঐক্য থাকতো না, তাই না? এই ঐক্যবদ্ধ করার জন্য সারজিস আলম আরও 10 দিন সময় দিয়ে গেছে তাদেরকে, যে তারা ঐক্যবদ্ধ হয়ে আমাকে জানাবে তারা কোন মাঠে আলোচনা পেশ করবে, সেই মাঠে আমরা আলোচনা রাখবো। কিন্তু এইভাবে যদি মিডিয়া যদি অপপ্রচার করে, মিথ্যা ভুল ভাল নিউজ ছাপায়, তাহলে তো এটা আসলে আমাদের জন্য ক্ষতিকর। এবং সেই হলুদ সাংবাদিকতা এখনও রয়ে গেল। এবং দেখেন এই সাংবাদিক যে নিজে থেকে নিউজ করে না, তার পরে প্রমাণ হচ্ছে সাংবাদিক নিজে স্বীকার করতেছে যে সাংবাদিকদেরকে এই মতবিনিময় সভা ঢুকতে দেওয়া হয় নাই।
গেছে, সারজিস আলম নরসিংদী ক্লাবে পৌঁছালে সাংবাদিকদের ভেতরে প্রবেশ করতে দেয়া হয়নি, এমনকি ছবিও তুলতে দেয়া হয়নি।
তাহলে সাংবাদিক কোথা থেকে নিউজ পেলো? সে সত্য যাচাই বাছাই না করে তারা যে একটা নিউজ ছাপাইলো, এইভাবে করে কিন্তু আরও অন্যান্য জায়গায় বগুড়ায়, আরও অন্যান্য পঞ্চগড় টঞ্চগড় বিভিন্ন নানান জায়গায় সাংবাদিক সমন্বয়দের ব্যাপারে অপপ্রচার চালানো হচ্ছে। আরও কিছু মিডিয়া আছে অনলাইনের, হ্যাঁ, যারা বিভিন্ন লাইভ স্ট্রিম অনুষ্ঠান করে সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে। আমরা কিন্তু স্পষ্টত বুঝতে পারতেছি কেন তারা অপপ্রচার চালাচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা আসলে এদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসা উচিত। এভাবে করে যদি চলতে থাকে তাহলে সমন্বয়করা সামনে আরও জনগণ আস্থা হারাবেন, কেননা এভাবে অপপ্রচার চললে মানুষ দুই তিনটা বিশ্বাস করতে থাকবে এবং এক পর্যায়ে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হবে, রাষ্ট্রে একটা ভালো ফলাফল বয়ে আসবে না। আসসালামু আলাইকুম।